দেখো এখানে এ প্লাস বি, আমরা ওয়ানকে বি বলবো, A plus B into A minus B, এটা না, এটা থাক এভাবে, এটা আমার দরকার না। এই দুইটা A plus B into A minus B একটা সূত্র পড়েছে, তিন নম্বর সূত্রটা। তো এখানে এ স্কোয়ার মাইনাস বি। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজ সপ্তম শ্রেণীর চার পয়েন্ট একের সাতাশ নম্বর অঙ্কে বলছে দেখাও যে, অঙ্কটা লিখি সুবিধা হবে। দেখো বলছে দেখাও যে এইটা সমান এইটা, তাহলে নিশ্চয়ই আমাদের এই তিনটা গুণ আকারে আছে, ব্র্যাকেট যেহেতু, তাহলে আমরা কি করব, এই তিনটা করে আমরা এইটা পাবো। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড লিখি, লেফট হ্যান্ড সাইড। তো লেফট হ্যান্ড সাইডে আমার আছে হলো A plus one, A minus one, A square plus one. এখন আমরা যদি আগের ক্লাসগুলো দেখি তাহলে এই অঙ্কটা খুবই সহজ। কেন? কারণ এখানে সূত্র আছে, আর এই সূত্র আমি অন্য ক্লাসে করাইছি, খুবই সহজ হবে যদি তুমি আগের ক্লাসটা দেখো। আগের ক্লাস যতগুলো আছে সবগুলো যদি দেখো তাহলে তোমার জন্য অঙ্কটা অনেক সহজ। এটা হলো সেই A plus B into A minus B, আর এইটা বসে যাচ্ছে, জাস্ট এটা যেভাবে আছে বসাই দেব। এটা আমি এখন করবো না, এইটা করলাম শুধু। এই যে আমরা এই দুই ব্র্যাকেট মিলে আমার একটা সূত্র পড়েছে এইটা, ওকে। তো A plus B into A minus B, তার মানে A square minus B square. এক লাইন বেশি করি, এই যে ওয়ানের পরে স্কোয়ারটা থাকলেও যা, না থাকলেও যা, ঠিক আছে, ওয়ানের পরে স্কোয়ারটা লেখা লাগে না। এই ঠিক একইভাবে ঠিক একইভাবে দেখো আবার একটা সূত্র পড়েছে এবং সেই একই সূত্রটা আবার পড়েছে। এখন আমরা এই স্কোয়ারকে আমরা এ বলবো যে A minus B into A plus B, তার মানে আগে মাইনাস হয়েছে প্লাসটা পরে গেছে, এরকম A plus B into A minus B, এটা থাকার কথা ছিল, হয়েছে কি A minus B into A plus B, জিনিস তো একই, কারণ গুণ তো গুণই, গুণ কেন পাঁচ আর দুই গুণ করে যা হয়, দুই আর পাঁচ গুণ করে তাই হয়, জিনিসটা হলো এই, এ পাশ আর ওই পাশ, এটা কোনো ব্যাপার না। তো এইটার এটা একই কথা, মানে কি আবার সেই সূত্র A square minus B square. এখন এ মানেই কিন্তু এইটা, এখানে এ মানেই কিন্তু এইটা, তাহলে এ স্কোয়ার মানে সেই স্কোয়ারটা কই, সেই স্কোয়ারটা হলো এই, এই জায়গাটা আবার সবাই ভুল করে, হ্যাঁ, আমি এ বলতেছি কিন্তু এ স্কোয়ারকে, তার মানে A plus B into A minus, দেখো A plus B into A minus B, into মানে এখানে গুণ আছে, A plus B into A minus B, তার মানে কি A square minus B square মানে এ মানে কি এইটা, তাহলে এইটা এ স্কোয়ার মাইনাস বি মানে ওয়ান ছিল বি স্কোয়ার, তাহলে এখানে হবে দুই আর দুই গুণ করে চার হয়, আর এখানে ওয়ানের পরে যত পাওয়ারই হোক ওয়ানই হবে। তাহলে দেখো তো এটা তোমার রাইট হ্যান্ড সাইড বের হয়ে গেছে কিনা, অঙ্ক দিকে তাকাও, রাইট হ্যান্ড সাইড কমপ্লিট। এখন এই জায়গা যদি কারো সমস্যা থাকে একটু বোঝাই হালকা, যে এই স্কোয়ারের উপরে স্কোয়ার মানে কি, আমার অন্য ক্লাসে কিন্তু এটা বোঝানো আছে। তো এই স্কোয়ার এই স্কোয়ার তারপরে আবার একটা স্কোয়ার, এটা মানে কি এখানে একটু দেখাই, ঠিক আছে। তো এই স্কোয়ারটা আসলে এই স্কোয়ারটা দুইবার গুণ হয়, হ্যাঁ এই স্কোয়ারটা দুইবার গুণ হয়, এর ব্যাখ্যাটা অন্যটা ক্লাসে দিয়েছিলাম। দেখো এখন এই যে গুণ থাকলে পাওয়ার পরে যোগ হয়, ভিত্তি যদি মিল থাকে এই আছে, তাহলে দুই আর দুই যোগ করলে কি হয়, তার মানে চার হয়, ঠিক আছে। এই জায়গায় লিখি এই জিনিসটা এরকম, বা এটা পাশাপাশি গুণ করে দিলেও হয়, হ্যাঁ এটা কিন্তু মাথায় রাখতে হবে। আমাদের অঙ্কটাও কমপ্লিট হয়ে গেল। আমরা আঠাশ নম্বর অঙ্কটা করব। আঠাশ নম্বর অঙ্কটা করলে চার পয়েন্ট এক কমপ্লিট, ঠিক আছে। তো এখানে আবার বলতেছে দেখা হলে, তাহলে x plus y minus y plus y square, এই যে এই তিনটা গুণ করে ওটা মেলাতে হবে, এই মাত্র যে অঙ্কটা করলো, মানে সাতাশ আর আঠাশ একই রকম অঙ্ক, সেম একই অঙ্ক। তো আমরা লেফট হ্যান্ড সাইড করি, x plus y x minus y, এইটা ঠিক একইভাবে যদি এই দুইটার আমরা সূত্র ফেলি, ওই যে A square minus B square সূত্র পড়েছে, আর এখানে এটা এভাবে রেখে দিই, এটা থাক। এখন অনেকে কি করবে যে A plus B into A minus B সূত্র A square minus B square লিখবে, কিন্তু ব্র্যাকেটটা দেবে না, আর ব্র্যাকেটটা যখনই দেবে না তখনই কিন্তু অঙ্কটা ভুল, কারণ এই ওয়াইটা তখন এর সাথে গুণ হবে আর মাইনাস থাকার কারণে এক্স স্কোয়ারটা আলাদা আলাদা হয়ে গেল, তাহলে কিন্তু ভুল হয়ে গেল। এটা কিন্তু অবশ্যই ব্র্যাকেট দিতে হবে। আচ্ছা ঠিক এবার আবার এইটা আর এইটা মিলে আবার একই সূত্র, তখন আমরা স্কোয়ার সহ এ বলবো আর বি বলবো, কারণ এক্স স্কোয়ার সহ আমরা এ বলবো, ওয়াই স্কোয়ার সহ আমরা কি বলবো, বি বলবো। তো A plus B into A minus B সূত্র কি, A square minus B square. আচ্ছা এ মানে এইরকম আর স্কোয়ার মানে এই, এই স্কোয়ার হয়ে গেল, মাইনাস বি, বি মানে কি এই স্কোয়ার এই, A square minus B square, অঙ্ক কমপ্লিট হয়ে গেল না? এই যে এ দুই আর দুই গুণ করলে চার হয়। দেখো রাইট হ্যান্ড সাইড কমপ্লিট, কত সহজ।